সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম সালাম সরকার গৌসুল আজম মজবন্দরি ইয়া গৌসুল সালাম আলাইকা ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া মৌলা সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সদকায়ে মৌলা আলাইকা সদকায়ে খৈরুন নিসা কা সদকায়ে ইমাম হাসান কা সদকায়ে ইমাম হুসैन का या গৌসুল সালাম या মুর্শিদ সালাম আলাইকা ইয়া মৌলা সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। বলগল উলা বিকমালিহি কশফ দুজা বিজমালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লা হু আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লা হু লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ হাসবি রাব্বি জাল মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। দয়াল মক্কায়ার মদিনা তুই, বাগদাদে আজমিরে তুই, মক্কায়ার মদিনা তুই, বাগদাদে আজমিরে তুই, মজবন্দর শরীফে তুই, দয়াল মজবন্দর শরীফে তুই, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। फरियाद रस तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीं मौला मेरी फरियाद सुन। मकसूद तन मतलूब जा महकूम है तू सारा जहां, मुश्किल कुशाए आज़िज़ी मौला मेरे फरियाद सुन। दूर कर रंज दिले के सख्त मुझको बेखली, उस शाह सिद्दीक अकबर बासफा के वास्ते। फजल के हाथों से मुझको मैं वह मकसूद खेला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। दो जहां में हजरत उस्मान के रो से मुझे मत खजल कीजियो मुझे उस साहिब हया के वास्ते। बारगाह अली में तेरी है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मौला अली मुश्किल कुशा के वास्ते। बुलबुले बाग़ मदीना कुर्रतुल ऐन रसूल, या नबी बे माँ फातिमा खैरुन निसा के वास्ते।
दे खुशी दिल को मेरे सर सब्ज कर न खुले मुराद, उस जिगर हसन हुसैन साहिब लेवा के वास्ते। या इलाही सब उठा लो दर्दमंद हो कबूल, हजरत गौसुल आज़म महबूब सुबहानी कुतुब रब्बानी शेख सैयद मीर मोहम्मद मुहिउद्दीन अब्दुल कादिर जीलानी के वास्ते, ख्वाजा ख्वाजगान ख्वाजा गरीब नवाज मोइनुद्दीन चिश्ती अजमेरी के वास्ते। या इलाही सब उठा लो दर्दमंद हो कबूल, औलाद रसूल हजरत गौसुल आज़म अहमदुल्लाह मजभंडरी के वास्ते, गौसुल आज़म गुलामुर रहमान बाबा भंडारी के वास्ते, गौसे हादी मजभंडारी रहनुमा के वास्ते। আয় রব্বুল আলামিন, আয় রহমানুর রহিম রহমান মাওলা, আমরা আজকে পাহাড়তলি হজরত শেরওয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি এই পবিত্র মাজার প্রাঙ্গণে মাওলা মাহে মুহররমুল হারাম শরীফের মুবারক দিনকে মুহূর্তকে ওসিলা করে এই পবিত্র শুহাদায়ে কারবালা স্মরণে আজিমুশ শান নুরানি ইমানি মাহফিলে মাওলা যা কিছু আমরা আদায় করেছি গোলামে খেদমতান, সমস্ত কিছু আমার দয়াল নবী আকায়ে নামদার তাজদার মদিনা হযরত রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজায়ে পাকে কবুল আর মঞ্জুর করে নিন। দয়াল নবীর পুত পবিত্র আহলে বাইতে রসুল, উম্মাহাতুল মুমিনিন, সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফ সালেহিন, আউলিয়ায়ে মুকাররবিনদের নামে নামে কবুল আর মঞ্জুর করে নিন। হযরত আদম থেকে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত তামাম আম্বিয়ায়ে কেরামদের নামে নামে কবুল করে নিন। খাস করে ইমামুল আউলিয়া ওয়া তরিকত হুজুর পিরানে পীর গৌস পাক শাহিন শাহ বাগদাদের নূরানি রওজায়ে পাকে কবুল আর মঞ্জুর করে নিন। আওলাদ রসুল খাজা খাজেগাঁ খাজা গরিব নওয়াজের পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। আয় মাওলা, খাস করে আমাদের আকা ও মাওলা ইমামুল আউলিয়া ওয়া তরিকত হুজুর গৌসুল আজম মজভন্ডারের নূরানি দরবার পাকে কবুল করে নিন। যত খুলাফায়ে গৌসুল আজম মজভন্ডারি, মুহিব্বিনে মজভন্ডারি, মুরিদিনে মজভন্ডারি যত আছেন প্রত্যেকের নামে নামে কবুল আর মঞ্জুর করে নিন। এই চট্টগ্রামের জমিনে যত আউলিয়ায়ে কামিলিনগণ শুয়ে আছেন মাওলা, হযরত শাহ আমানত শাহ বদর বায়েজিদ বুস্তামি সহ গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, মোহসেন আউলিয়া সহ যত বারো আউলিয়া সহ যত আউলিয়ায়ে কেরামগণ এই চট্টগ্রামের বুকে এসেছেন মাওলা, প্রত্যেকের নামে নামে কবুল আর মঞ্জুর করে নিন।
খাস করে মাওলা, আমরা যে যে আশা নিয়ে, মুরাদ মাকাসিদ নিয়ে আজকের এই নুরানি মাহফিলে আওলাদ রসুলের সাথে হাত তুলেছি, আল্লাহ আওলাদ রসুলের দিকে চেয়ে আমাদের প্রত্যেকের খালি হাতকে আপনি ভরপুর করে দিন। আয় মাওলা, খাস করে আমাদের সকলের অভাব আপনি পরিপূর্ণ করে দিন, আমাদের সকলের মুশকিলাত আপনি আসান করে দিন, আমাদের যাবতীয় সমস্যার আল্লাহ আপনি সমাধান করে দিন। আজকে আওলাদ রসুলের এই জিকির মাহফিলের উসিলায় আমাদের প্রত্যেকের অন্তরের সমস্ত নিয়তকে আপনি কবুল করে নিন। সমস্ত আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা, দিলি তামান্নাকে আল্লাহ আপনি পুরা করে দিন।
হেলালের আম্মা মৃত, হেলালের আম্মা মৃত।
হুম আল্লাহ, যারা দুনিয়া থেকে আমাদের মুরব্বিয়ানরা চলে গেছেন মাওলা, খাস করে অনেকে দোয়া চেয়েছেন, হেলালের মা সহ অনেকে আমাদের আত্মীয় স্বজন, মা মা বাবা মুরব্বিগণ দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের রাফায় দারাজাত দান করে দিন।
মৃত।
আজকের এই মাহফিলের সওয়াব প্রত্যেকের কবরের মধ্যে বকশিশ করে দিন। এই পাহাড়তলির জমিনে যত কবরস্থানগুলোতে যত কবরবাসীগণ শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের সমস্ত গুনাহ খাতা মাফ করে প্রত্যেককে জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ আপনি কবুল করে নিন। আওলাদ রসুলের এই মাহে মুহররমুল হারামে আমাদের সমস্ত দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ অনেকে যে যে কর্ম করেন, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, কেউ হাল গৃহস্থী, দিনমজুর, যে যে কর্ম করছেন প্রত্যেকের কর্মে পেশায় রুজি রোজগারের মধ্যে রিজিকের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করে দিন, বেশুমার বরকত দান করে দিন। যারা লেখাপড়ার মধ্যে তালেবে আলমগণ আছেন, তাদের প্রত্যেকের লেখাপড়ার মধ্যে, যারা পরীক্ষার্থী আছেন তাদের প্রত্যেকের পরীক্ষার মধ্যে আল্লাহ আপনি কামিয়াবি দান করে দিন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে অত্র পাহাড়তলির জমিনে আমাদের নবপ্রজন্ম, যুব প্রজন্ম আমরা যেন আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদায় বিশ্বাসী হয়ে আমার নবীর গোলামিতে নিজেদেরকে উৎসর্গ করতে পারি, আহলে বাইতের মহব্বতে নিজেদেরকে উজাড় করে দিতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক আপনি দান করে দিন। আল্লাহ সাহাবায়ে কেরামের আদর্শ দিয়ে আমাদেরকে আদর্শবান হওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ খাস করে অত্র এলাকার বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্নভাবে দোয়া চেয়েছেন, যারা আজকে তবারুকাতে বিভিন্নভাবে শরীক শামিল হয়েছেন, প্রত্যেকের শরিকানাকে আল্লাহ আপনি আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন, আপনার হাবিবের দরবারে আল্লাহ কবুল করে নিন, আহলে বাইতের কদমে আল্লাহ আমাদেরকে কবুল করে নিন। খাস করে
আগামী আরো
ইমাম হাসান ও হুসাইনের যে কোরবানি, যে ত্যাগ, আমরা যেন সেটাকে স্মরণ রেখে আহলে বাইতের প্রেমে আমৃত্যু আমরা যেন দায়েম আর কায়েম থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে দিন।
আল্লাহ জমিয়তে মঈনুল হাদি গৌস মাইজভান্ডারীর ঝর্ণাপাড়া থেকে, পাহাড়তলি বাজার থেকে, বিভিন্ন জায়গা থেকে, সাগরিকা থেকে, সরাইপাড়া থেকে অসংখ্য আশেকানে মাইজভান্ডারীরা আজকে আওলাদ রসুলের মহব্বতে এই মাহফিলে শরীক হয়েছেন। আল্লাহ প্রত্যেকের আসা যাওয়া বসাকে আল্লাহ আপনি কবুল করে নিন, প্রত্যেকের অন্তরের ফরিয়াদগুলোকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ দয়া করে আমাদের মনোবাঞ্ছা আল্লাহ পুরা করে দিন। আসমানি জমিনি হাওয়াই জিসমানি সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে, আমাদের পরিবার পরিজনদেরকে আল্লাহ আপনি হেফাজত করে নিন। আল্লাহ দয়া করে আমাদেরকে ইজ্জতের সম্মানের জিন্দেগি আপনি দান করে দিন। আল্লাহ আমাদের জীবনকে মাওলা আপনি সরফরাজ দান করে দিন। সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে আমাদের বাংলাদেশ ও বাংলাদেশের সমগ্র মুসলমানদেরকে আল্লাহ আপনার দয়া দিয়ে আপনি ভরপুর করে দিন। ফিলিস্তিনের জমিন সহ যেখানে যেখানে আমাদের মুসলমানরা নির্যাতিত হচ্ছেন, আল্লাহ আপনার দয়া দিয়ে, আপনার রহমত দিয়ে, আপনার নেক নজর দিয়ে সমস্ত বিশ্ব মুসলিম উম্মাকে আল্লাহ আপনি হেফাজত করে নিন। সবার উপর আপনার দয়া রহমত দান করে দিন। আয় মাওলা, খাস করে আগামীতেও যেন জমিয়তে মঈনুল হাদি গৌস মাইজভান্ডারী পাহাড়তলির আশেকানরা যেন আহলে বাইতের স্মরণে এই সোহাদায়ে কারবালা মাহফিলকে আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত জারি সারি রাখতে পারে, দায়েম কায়েম রাখতে পারে, সে তৌফিক আল্লাহ দান করে দিন। প্রত্যেককে মাওলা এই মাহফিলের রহমত নিয়ামত বরকত দিয়ে আপনি ভরপুর করে দিন। কাল কিয়ামতের ময়দানে আমাদের হাসর নসরে আমরা যেন ইমামে হাসানকে পাই, ইমামে হুসাইনকে পাই, মা ফাতেমাকে পাই, মাওলা আলীকে পাই, তাদের উসিলায় যেন আমরা আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিনের রহমতের নজর যেন আমরা পাই, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করে দিন। লেওয়াই আহমদের নিচে আমাদের সকলকে কবুল করে নিন। গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম হিসেবে আমাদেরকে কবুল করে নিন। আওলাদ রসুল গৌসুল আজম মাইজভান্ডারীর ইত্তেবার মাধ্যমে আমরা যেন আমার নবীকে খুশি করতে পারি, আওলাদ রসুল মাইজভান্ডারীর গোলামি করে আমরা যেন আমার নবীকে খুশি করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক আপনি দান করে দিন। আমার নবীর খুশির মাধ্যমে আল্লাহ আমরা যেন আপনার রেজামন্দি হাসিল করতে পারি, আপনার মকবুল বান্দা হতে পারি, আমাদেরকে সেই তৌফিক আপনি দান করে দেন। আমাদের জীবনে পঞ্জগানা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠিত করার তৌফিক দান করে দিন। রমজানের রোজা সহ শরীয়ত তরিকতের যত হুকুম আহকাম আমরা যেন আদায় করতে পারি, পীর ও মুর্শিদের বরজক নিয়ে আপন আপন সিলসিলার খেদমত করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দিন। সকলকে মাওলা কবুল করে নিন। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে একতা দান করে দিন। সমস্ত ভুল বুঝাবুঝি, সমস্ত দ্বন্দ্ব, সমস্ত অনৈক্য, ফাসাদ, ফিতনা দূরীভূত করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলে যেন এক হয়ে যেন আমরা সুন্নিয়তের খেদমতে, গোলামিতে আমরা যেন কাজ করে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক আপনি দান করে দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআই রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা ওয়াসাব্বিত আকদামানা আলাল কুরআন ওয়া আলা সুন্নাতিন নবিয়িকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া আহলি বাইতিহি ওয়া সাহবিহি ওয়া আউলিয়াহি আজমাইন বিজুদ সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইউসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালামায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।